আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা দরকার। কোনোদিন দোয়া করছেন আল্লাহর কাছে যে আল্লাহ হাসিনা গেল, এই সরকার আইলো, পরে বান কেডা আইবো, খালি জুলুমই তো হয়, আমরা তো আর দিন ভালো হয় না, জিনিসপত্রেরও দাম কমে না, রাস্তাঘাটও ভালো হয় না, চাকরি উপলাবানের হয় না, দেশের অবস্থাও ভালো না, কোনো কিছুই ভালো না। আমগরে দুইশেন না। যদি কেউ মনে করেন হুজুর আপনারা মিললে সবাই মিললা হাসিনারে দৌড়াইছেন, হন কি হইছে, আমি কম বেটা আমাদের অবস্থাটা বোঝার চেষ্টা করো। আমরা হাসিনারে দৌড়াইছি কেন? হাসিনার বিরুদ্ধে কথা বলছি কেন? সে ইসলামের বিরুদ্ধে গেছে, এদেশের শত শত আলেমদেরকে কারাগারে নিছে, এদেশের শত শত আলেমদেরকে রিমান্ডে নিয়ে শাস্তি, রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে, এদেশে আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় এই হাসিনার কারণে বের করতে হয়েছে। যদি আমাদের কথা বলেন, আমি আপনাকে প্রশ্ন করব, বাংলাদেশে কোন দলের লোক, কোন দলের লোক মানুষ ক্রিকেটে ব্যাট বল খেলা ছক্কা চার মেরে সেঞ্চুরি করে, বলেন তো কোন দলের লোক একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করছে? আওয়ামী লীগ, ছাত্রলীগ। মানিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলে মানিক, একশত আমার বোনকে, আমাদের বোনদের ধর্ষণ করে ইজ্জত হরণ করে সে মিষ্টি বিতরণ করেছিল, ছাত্রলীগের পোলা। নাম কি? এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন মানিক। এটা অনেকে জানে, ইউটিউবে সার্চ দিলেও পাবেন। মিষ্টি বিতরণ করছে, নাউজুবিল্লাহ। মেয়েকে, স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে কোন দলের লোক? সিলেট এমসি কলেজে। এগুলো এই দেশে হয়েছে। আওয়ামী লীগ যদি এখনো না বুঝে, এগুলো লজ্জা নাই না। আমার যেটা মনে হয়, আওয়ামী লীগ যারা করে এদের চাইতে বড় বেহায়া পৃথিবীতে মনে হয় আর নাই। কেন জানেন? কারণ যেই দলের নেত্রী তাদের নেতাদের বিপদের মুখে রেখে পালায়া যায়, এই নেত্রী এই দলের নিয়ে গর্ব নয়, লজ্জা করা উচিত। এদের লজ্জা নাই, লজ্জা করেও না। তো এমসি কলেজে স্বামীর সামনে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে কোন দল? একজন দুইজন না, গণহারে ধর্ষণ করছে এই আওয়ামী লীগ ছাত্রলীগ। বিশ্বজিৎ রায়, হিন্দু ছেলে, হিন্দু যুবক, এই বেটা হিন্দু বলার পরেও এরে পিটায় মাইরা ফেলছে কোন দল? ভুলে গেছেন সব? একটু মনে করাই দিই আপনাদের। আমার ভাই আবরার ফাহাদ বুয়েটের ছাত্র, মেধাবী ছাত্র, আবরার চরম থুকুর মেধাবী ছাত্র ছিল। শুধু একটা পোস্ট করছিল, ভারতের ভারত যখন বন্যায় মানুষকে ভাসায় নিয়ে যাচ্ছে, সে পোস্ট করেছিল, আমরা আপনাদেরকে টনকে টন ইলিশ দেই আর আপনারা আমাদের বন্যার পানি ছেড়ে দেন, ঠিক আছে, তাহলে আমরা আরো বেশি ইলিশ চাষ করে আগামীতে আরো বেশি করে ইলিশ পাঠাবো না। এতটুকু দুষ্টামি যে আমাদেরকে বন্যায় বাসায় দেন, অথচ আমরা আপনাদেরকে ইলিশ পাঠাই, আমাদেরকে মারেন আপনারা, আমাদের গুলি করে সীমান্তে হত্যা করেন। এই আবরার ফাহাদকে ভারতীয় দালাল এই আওয়ামী লীগ ছাত্রলীগ পিঠে কি করছিল ভুলে গেছেন আপনারা সব? আবরার ফাহাদের কথা কারো মনে নেই?
আর কত বলবো? এই যে মীর সাইদ আবু সাইদের বাড়ির পাশ থেকে গতকালকে প্রোগ্রাম করে আসলাম মাহফিল থেকে। আরো অসংখ্য সাইদকে কারা হত্যা করেছে, কারা এই দেশের অসংখ্য আলেমদেরকে দাড়িতে ধরেছে, আপনারা কি দেখেন নাই? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব হুজুরের দায়িত্ব ধরে না এরা? এই দলিত অসংখ্য আলেমদেরকে, আমি আমার কথা বলি, আমার আমার জুব্বা টেনে খুলে ফেলেছে, আমার লুঙ্গি পর্যন্ত পরনে খুলে ফেলেছে, মহিলাদেরকে দিয়া ছবি তুলছে জড়ায়া দইরা, এই আওয়ামী লীগ সরকার। তাইলে এদেরকে আপনারা চান? আপনাদের কি লজ্জাও নাই? না আপনাদের কি মানুষের প্রতি বা দেশের প্রতি দরদও নাই? খালি টাকা কামাইছেন আওয়ামী লীগের সময় আর ক্ষমতার দাপট দেখাইছেন, এটার জন্য এখন আবার ওই দালালির জন্য যাই করুক দেশ গোল্লাই যাক, আমি তো ভালো ছিলাম, এই জন্য আওয়ামী লীগ চান। প্রিয় হাজিরিন, এরা আলেমদেরকে ফাঁসি দিতে পারে নাই, অনেক আলেমদেরকে ফাঁসি দিছে, যখন দিতে পারে নাই দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে শেষ পর্যন্ত মেরে কারাগার থেকে বের করছে। ছাত্রদের উপর দেদারসে গুলি করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপর। আমাকে বলেন, এখন আবার এই নির্লজ্জ বেহায়া মহিলা আবার বাহিরের রাষ্ট্র থেকে ফোন দিয়া কয় কয় আমি চাই নাই মানুষ মারা যাক, এজন্য চলে আসছে। মানে শরম তো নাই, মিথ্যা সাবলীল ভাষায় একেবারে অকপটে বলার জন্য যদি গিনেস ওয়ার্ল্ড বুকে কারো নাম উঠত, এই হাসিনার নাম উঠত। এবং যদি মিথ্যা বলার কারণে কেউ মানে সুন্দরভাবে গুছাইয়া পরিপাটির সাথে সাজানো গুছানো ভাবে সত্যের মতো কইরা মিথ্যা বলার জন্য কেউ এই ইয়া পুরস্কার পাইতো, নোবেল জয় করতে পারতো, হাসিনা নোবেল করতে পারতো, এটা আমি কনফার্ম। এই মহিলা, মানে আপনারা একটা থিওরি বলে দিই আজকে, সমাজে যাদের সাথে চলেন, আমাদের সমাজেও এমন মানুষ থাকতে পারে, আল্লাহ মাফ করুক, এদের থেকে সাবধান থাকবেন। একটা থিওরি দিয়ে দিচ্ছি, কোন লোক যদি চোখে চোখে তাকায় মিথ্যা বলতে পারে, এই লোক ভয়ঙ্কর। এটা একবার মিলায় নিবেন।